আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা। আমাদের বাড়ির কাছে মহেশতলার হরিলুটে শতাব্দী প্রাচীন একটি হরি মন্দির আছে। সেখানে প্রতি বছর জাঁকজমক সহকারে এই স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। আগে যখন ছোট ছিলাম প্রত্যেক বছর আমি মার সাথে এই মন্দিরে স্নানযাত্রা দেখতে যেতাম। তারপর আস্তে আস্তে ব্যস্ততায় আর প্রত্যেক বছর যাওয়া হয় না, কিন্তু ঠিক এই রেখেছিলাম এবারে যাব। শতাব্দী প্রাচীন এই মন্দির আস্তে আস্তে সংস্কার করে এখন তার জীর্ণদশা অনেকটাই কাটিয়ে উঠেছে। এখন নতুন মন্দির অনেক জাঁকজমকপূর্ণ। খুব সুন্দরভাবে মন্দিরটিকে আজ সাজিয়ে তোলা হয়েছিল। প্রচুর মানুষের কোলাহলে চারদিক মুখরিত। ঠিক সময় বিগ্রহকে স্নান করিয়ে তারপর মন্দির প্রদক্ষিণে বেরোলেন পুরোহিতরা। আর স্নানযাত্রা হয়ে গেল মানেই অপেক্ষা শুরু কিন্তু আরেকটি উৎসবের। খুব শীঘ্রই আসছে জগন্নাথ দেবের রথযাত্রা। জয় জগন্নাথ।